এই ভুলটা জেনে যাওয়াটাই হচ্ছে তোমার কৃপা। কিন্তু বাবা, আমি যে আপনাকে অনেক গালাগালি করেছি, অনেক অপমান করেছি, এর জন্য ক্ষমা কি করে হবে? আপনি আমার বাবা হয়ে যান, আমাকে দীক্ষা দেন, আমাকে নাম দেন। নাম তো আমার নয়, নাম তার। যা স্নান করে আয়, আমি তোদেরকে দীক্ষা দান করব। ভক্তমণ্ডলী, মায়েরা, দীক্ষা হলো। দীক্ষার পরে গুরু উপদেশ নিতে হয়, জীবনে আমি কি করব। একটা কিংবা দুটো, পারলে আরো বেশি উপদেশ নিয়ে চলে আসতে হয়। এবার সেটা পালন করতে হয়। বলুন, আমাদের উপদেশ কি? প্রথম উপদেশ হলো, গাড়ি নিয়ে এক্ষুনি কাশি যাবে, মা বাবাকে তুলে আনবে, তারাই মহাতীর্থ তোদের জীবনে। কতবার চেষ্টা করেছে তোরা হরি বল বল, হাতে তালি দিয়ে গান কর। আপনি কি করে জানলেন? ওসব বলতে নেই মা। কি করে জানলাম সেটা কথা নয়, যা বললাম তাই ঠিক কিনা। যা, মা বাবাকে তুলে নিয়ে আসবি, তুলে এনে তাদের বাড়িতে রাখবি। আর আজ থেকে তোদের শুরু হবে গুরু সেবা। ভগবান বলে দিয়েছেন, আমার পূজা না করলেও চলবে, কিন্তু গুরু সেবা বন্ধ করো না। গুরু পূজা করতে হবে, আগে গুরু পূজা, তারপরে গোবিন্দের পূজা। এখনো যারা মন্দিরে পুজো টুজো করেন তারা জানেন, আগে গুরু পুজো করতে হবে, তারপরে গোবিন্দের পুজো হবে। কারণ গুরুই, ভগবানই গুরু রূপে এসেছেন, তবু গুরু রূপে তো আমরা শিক্ষা পেয়েছি, তাই আগে গুরু পরে গোবিন্দ।
হরি বল, হরি বল।
আজ থেকে মা বাবাকে গুরু করে মানবি যতদিন পৃথিবীতে থাকবে। আর দেখবি নিষ্ঠার সহিত গুরু সেবা করলে ভগবান এসে দাঁড়াবে।
রাধে রাধে।
ভগবান এলে কথা বেশি বলিস না, ভগবান খুব চতুর, ঠকে যাবে। কেমন? গুরু সেবা ছেড়ে যাস না, যা, আমি একদিন ঠিক সময়ে পৌঁছে যাব। বাবা মার কাছে গেল গাড়ি নিয়ে। বাবা মা তো দেখলো যে ছেলে বৌমার ললাটে তিলক, কণ্ঠে তুলসীর মালা, গায়ে নামাবলি। কি হলো রে তোদের এত পরিবর্তন? বলে আমরা দীক্ষা নিয়েছি। সে কি বৌমা তুমি আর আমার ভোলানাথ এই ছেলে? বলে হ্যাঁ বাবা, ও ভালো ছেলে, আমাকে ক্ষমা করে দেন, আমারই জন্য ও এত বিরুদ্ধ আচরণ করেছে, আমাকে আপনি ক্ষমা করে দেন। আমার জীবনে অন্যায় ছিল, লোভ ছিল, তাই আমি আপনার ছেলেকে সৎপথে আসতে দিই না। বৌমা, ক্ষমা চাইবার লাগে না, ভুল যে বুঝতে পেরেছ ওটা তো তোমার জীবনেই ভালো। আমি ক্ষমা করলেও কি না করলেও তোমার কোনো যায় আসে না মা। তুমি বুঝতে পারলে তোমার জীবনটাই আলো হয়ে যাবে। এটাই আমি শুনে ভালো লাগলো। কিন্তু আমি জানতে চাই, সে মানুষটাকে যার ছোঁয়া লেগেই তোমাদের বদল হয়ে গেল। বলে ওই যে তেমাতার মোড়ে, নাম তার রোহিতাশ্ব, আরে সর্বনাশ, সে তো আমার গুরু। নিতাই গৌর হরি
হরি হরি।
ওরে তোর মায়ের আমার গুরু তো তিনি, তাই বলো। আমি বলি কোন গাছের ফল এত তাড়াতাড়ি পেকে গেল?
রাধে রাধে।
এত তাড়াতাড়ি পেকে গেল, এমন গুরু না হলে কেউ পাকে? চিতি সাপ ব্যাঙ ধরে। চিতি সাপ জানেন তো? আপনারাও জানেন, সব জায়গায় চিতি আছে। ছোট ছোট সাপ, সে কখনো কখনো বড় ব্যাঙ ধরে ফেলে। ধরলে কি হবে? সাপেরও কষ্ট, ব্যাঙেরও কষ্ট। ট্যাঁ ট্যাঁ, মানে ব্যাঙ ট্যাঁ ট্যাঁ করছে, সাপ গিলতেও পারছে না, ব্যাঙ মরছেও না। ট্যাঁ ট্যাঁ। একবার শ্রীরামকৃষ্ণ ঠাকুর পঞ্চবটী বনের দিকে বাহ্যে যাচ্ছে, তার ভাগনা হৃদি ওই লটা, লটা যাতে জল থাকে নিয়ে যাচ্ছে। রামকৃষ্ণ যাচ্ছে, মা তারা কই কিরে ও হৃদি, ওরে আয়। বলে মামা এ ট্যাঁ ট্যাঁ কি করে বলো তো? ট্যাঁ ট্যাঁ কে করছে? তো তখন রামকৃষ্ণ বলছে, শালা ওদিকে কান দিস কেন, ও নিশ্চয় কোনো সাপ ব্যাঙ ধরেছে, তুই আয়। চলে গেল। 45 মিনিট পরে মামা ভাগনা আবার ওই রাস্তা দিয়ে ফিরছে, দেখে তখনও ট্যাঁ ট্যাঁ। বলে মামা ব্যাঙ কি এক জায়গায় বসে বসে, এই সাপ কি এক জায়গায় বসে এত ব্যাঙ ধরছে? বলে না না, সেই একটাই সাপ আর একটাই ব্যাঙ। বলে তাহলে এতক্ষণ ট্যাঁ ট্যাঁ করছে কেন? নিশ্চয় চিতি সাপ ধরেছে। বলে মামা কি করে বুঝলে? বলে চিতি সাপ তো বিষ নাই, তাই ব্যাঙও মরে না, গিলতেও পারে না, ছাড়তেও পারে না। এ ব্যাঙেরও যন্ত্রণা, সাপেরও যন্ত্রণা। আর যদি জাত সাপ হতো, গিলতে না পারুক, কামড়ে দিলে ট্যাঁ আর অ্যাঁ। ও সঙ্গে সঙ্গে কামড়ানো মাত্র মরে যাবে। এ বেটা চিতি সাপ, এ গিলতেও পারে না আর মারতেও পারে না, দুইজনেরই কষ্ট। এই তথাকথিত গুরু যারা পেট চালাবার জন্য গুরুগিরি করে, তারা কাউকে কামড়ালে ওই দুজনেই ট্যাঁ ট্যাঁ করবে। গুরুও যন্ত্রণায় ভুগবে, শিষ্যও যন্ত্রণায় ভুগবে। আর সৎগুরু যদি হয়, এক কামড় দিবে ট্যাঁ আর
হরি বল।
শেষ হয়ে যাবে, এক জন্মেই কাজ শেষ হয়ে যাবে। এই যে বাবা বলছে, সৎগুরু কামড়েছে এদের তো, তাই এত সুন্দর। যারা বিপরীত ছিল তারা আজকে কৃষ্ণ ভজন করছে।
হরি বল, হরি বল।
বাবা মাকে বাড়িতে এনে গুরু সেবা শুরু হলো। গুরুদেব বলে দিয়েছে, বাবা মা হচ্ছে তোর গুরু এখন, ওরা যেহেতু কৃষ্ণ ভক্ত, তুই সেবা করে যা, আর দেখবি এই জন্মেই ভগবান এসে যাবে।
শুরু হলো গুরু সেবা। জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু,
জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু,
অদ্ভুত যাক পরকাল, অদ্ভুত যাক পরকাল।
হলো অদ্ভুত যাক পরকার,
অদ্ভুত যাক পরকার।
অদ্ভুত যা কর প্রকাশ।
বলো পরম দয়াল শ্রী গুরুদেব কি। আর একটু জোরে লাগাতে হবে শেষকালে। পরম দয়াল শ্রী গুরুদেব কি। হ্যাঁ, কোনো জয় দেন আর না দেন, সকালবেলা সন্ধেবেলা দুপুরবেলা গুরুদেবের জয় দিয়ে দেন, গুরুরূপে ভগবান গোবিন্দ কৃপা করবে, ইথে কোনো সন্দেহ নেই। দেখুন কি হল, গুরুদেবের সেবা করছে, গোবিন্দ এসে গেছেন বৈকুণ্ঠ থেকে। পুণ্ডরীক স্বয়ং ভগবান চতুর্ভুজ বিষ্ণু। পুণ্ডরীক কে? আমি, আমি, আমি কে? ওরে বাবা রে, একে আবার কি করে বলবো যে আমি আমি? না না, আমিটা কে বলুন? আরে বাবা তুই বেরো না, বলে দেবো, তুই দেখবি ধরে নিবি আমি কে। ভগবান হয়ে কি করে বলবে আমি ভগবান? গুরু বলতে পারে না আমি গুরু, বৈষ্ণব বলতে পারে না আমি বৈষ্ণব, আমি কি করে বলবে? পুণ্ডরীক বারবার বলছে আমি বলে কে? মানে এখন হলে হয়তো আধার কার্ড দেখাতে হতো, ওসব তো নাই। তো ভগবান কি করে বলবে যে আমি তোর ভগবান? তো তখন তিনি বলছেন গুরু সেবা কেন করছিস? বলে গোবিন্দ পাবো বলে। তাহলে তো ধরে নে আমি সে, তোর গুরু সেবায় প্রসন্ন হয়ে আমি এসেছি বাপ, তুই কি বর নিবি চলে আয়। বলে আমার সময় নাই, আমার গুরু সেবা আছে, আমি ছেড়ে যেতে পারবো না, আপনি দাঁড়ান, গুরু সেবা হয়ে গেলে আমি যাব। পৃথিবীতে এমন ভক্ত দেখেছেন? গুরু সেবা হয়নি তাই গোবিন্দকে দাঁড়িয়ে থাকতে বলছে, দাঁড়ান আমি পরে যাব। ভগবান মানে অনেক জায়গায় গেছি, এরকম জায়গায় আমি পাই, আমাকে বসতেও দেয়নি, কিচ্ছু নয়, বলে দাঁড়ান আমি পরে যাব। ভগবান দাঁড়িয়ে আছে। আবার কিছুক্ষণ বলে পুণ্ডরীক গুরু সেবা হলো, আপনি বড্ড যন্ত্রণা করে, এই নেন একটা ইট, বাংলায় যাকে বলে ইট, আমাদের মহারাষ্ট্রের ভাষায় তাকে বলে বিট। ইট আর বিট, একটা বিট ছিল, তাকে এরকম ভগবানের দিকে ছুঁড়ে দিল, এই নেন এইটাই দাঁড়ান, আমি গুরু সেবা হলে তারপর বেরো। কি বলল?
দাঁড়াতে বললো না বসতে বললো? দাঁড়াতে বলল। ভগবানকে একটা ইট ছুঁড়ে দিল, কিরকম ভক্তি! ভগবান তবু যায়নি। কেন বলুন তো? খুঁটো গাড়া আছে তো।
রাধে রাধে।
খুঁটোটাকে গুরু, গুরু সেবা এমনই এক জিনিস, গোবিন্দ পালাতে পারবে না। তাই ইট ছুঁড়ে দিল, আবার বলল কি, দাঁড়া। কারণ ভগবান বসতেও পারে না, সেই ইটের উপরে পা দিয়ে কোনো রকম এই টলমল টলমল করছে। এমন সময় নারদ ঋষি আওল সেইখানে।
হেন বেলায় নারদ ঋষি আউলতেইখানে,
এমন সময় নারদ ঋষি আওল সেইখানে।
ওই না এমন সময় নারদ ঋষি আওল সেইখানে,
আরে এমন সময় নারদ ঋষি আওল সেইখানে।
এ বলে হরিধ্বনি উলুধ্বনি করিছে সকলে,
আরে হরিধ্বনি উলুধ্বনি করিছে সকলে।
হরিধ্বনি উলুধ্বনি করিছে সকলে।
ওই উলুধ্বনি হরিধ্বনি করিছে সকলে।
আরে হরিধ্বনি উলুধ্বনি করিছে সকলে।
হরি বল হরি বল
হরি বল হরি
হরি বল হরি বল
হরি বল হরি বল, প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল
হরি বল হরি বল। আরে প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল।
হরি বল।
পুণ্ডরীকের বাড়িতে এসে দেখে ভগবান কি করছেন। নারদ খালি এরকম করে দেখে। অপ্রভু বলে, কে নারদ? এই তো, চুপ করে কথা বলো না, গান গেও না। বলে কেন? ভেতরে গুরু সেবা চলছে, চুপ করে দাঁড়িয়ে থাকো। বলে আমি না হয় দাঁড়াবো, কিন্তু আপনি এরকম করছেন কেন? বলে আমাকে দাঁড়াতে বলছে। বলে দাঁড়ান, আপনি নেবে দাঁড়ান। বলে না, ইটের উপরে দাঁড়াতে বলছে। ভক্তের বাক্য ভগবান কিভাবে মেনে চলছেন দেখেন। আমরা তার বাক্য মানি না, কিন্তু তিনি ভক্তের বাক্য মেনে চলছেন। দাঁড়াতে বলছেন তাই বসেন, দাঁড়িয়ে আছেন। এমন সময়ে তার গুরু মনে করলো, মানে ওই রোহিতাশ্ব বলে আমার শিষ্য কেমন আছে একবার দেখে আসি। তিনি ওখানে এসে পৌঁছে গেলেন। এসে দেখে ভগবান এরকম এরকম করছেন, আর নারদ ঋষি মাঝে মাঝে বলছে, প্রভু একটা পিছনে কাঠ দিয়ে দেব। ভগবান বলে কাঠ দিতে তো বলেনি, তুমি বরং পিছনে দাঁড়াও, পড়ে গেলে ধরে নিও। কেমন? তার নারদ এরকম পিছনে বাজাচ্ছে আর এরকম করছে, আর এদিকে ভগবান টলমল করছে। গুরু রোহিতাশ্ব এসে এই দৃশ্য দেখে পুণ্ডরীক এ কি করেছে, বাইরে ভগবান দেবর্ষি নারদ, সে বেটা গেছে কোথা? পুণ্ডরীক, হে প্রভু ভগবান, আপনি তোমার শিষ্যকে যেরকম শিখিয়েছ সেই অবস্থা আমার।
তুমি কথা বলতে না বলেছ তাই বেরোয়নি, আমাকে দাঁড় করিয়ে রেখেছে। বলে ও কি করছে? বলছে তো গুরু সেবা করছে, তুমি যেমন শিখিয়েছো একটু তাড়াতাড়ি বলো না, যদি হয়ে যায় আমি বৈকুণ্ঠে ফিরে যাই। বলে তা প্রভু এখানে কদিন দাঁড়িয়েছে? বলে দিনা কতেক হয়ে গেল। তা তুমি একটু যদি বলো তাহলে আমি লক্ষ্মী খুঁজ দিচ্ছি, অনেকদিন আমি বাড়ি যাইনি, একটু যাব। বলে দাঁড়ান দাঁড়ান প্রভু, আমি এক্ষুনি যাচ্ছি। পুণ্ডরীক কে? গুরুদেব আপনি? তা হ্যাঁ রে, তুই বাইরে বেরিয়েছিলি? বলে না, গুরু সেবা ছেড়ে আমি যাব কি করে? তা কে এসেছে জানিস? বলে হ্যাঁ, ওই তো ভগবান না কি বললো। ওরে ভগবান না কি বললো আর তুই ভেতরে? ভগবান দাঁড়িয়ে আছে বাইরে, তুই ভেতরে। বলে আমি কি করব, আপনি বলেছেন না গুরু সেবা ছাড়া যাবে না, আমি তাই যাই না। বলে তা প্রভুকে একটা বসতে আসন দিসনি? বলে কেন দেবো না, ইট দিয়েছি। তা ইটে কি করতে বলেছি? বলে আমি দাঁড়াতে বলেছি। ওরে ভগবান যে টলমল করছে, কি কষ্ট করে দাঁড়িয়ে আছে, তুই আর দেরি করিস না বাবা, চল চল। পুণ্ডরীককে নিয়ে বাইরে বেরোলো। বলে হতভাগা আগে প্রণাম কর। ভগবানের চরণে প্রণাম করলেন। ভগবান বললেন যাক গুরু এসে বাঁচালো, নাহলে আরও কতদিন দাঁড়িয়ে থাকতে হতো। তা বাবা আমি তো চলে যাব, তোমার গুরু সেবায় প্রসন্ন, বলো তুমি কি চাও? কি চাইলো জানেন? যা সকলের জন্য চাইল। সে বলল ভগবান একান্তই যদি আমাকে বর দেবেন, আমার গুরু কৃপায় যদি আপনি প্রসন্ন হন, তাহলে এই বর দেন, আজকে আপনি যেভাবে দাঁড়িয়ে আছেন ওইভাবে আপনি চিরদিন দাঁড়িয়ে থাকেন।
হরি বল, হরি বল।
নিতাই গৌর। এ কি করছো বাপ, তুমি আমাকে চিরদিন এখানে আটকে রাখবে? বলে হ্যাঁ প্রভু, আজ আমি যেমন আপনাকে দর্শন করলাম, পৃথিবীতে যারা পরে পরে জন্ম নেবে তারাও যেন আপনাকে এসে দর্শন করতে পারে, আপনি চিরদিন দাঁড়িয়ে থাকবেন।
হরি বল, হরি বল, হরি বল।
ভক্তমণ্ডলী মায়েরা, এখন তো নেটের যুগ, নেট খুললেই দেখতে পাবেন বিঠল দেবের মন্দির। বিট যুক্ত টল, বিট মানে ইট, সেই বিঠের উপরে যিনি অটল, এই জন্য তার নাম হলো বিট্টল। বিঠল দেবের মন্দির আজও পথ পথ করে চূড়া উঠছে, পতাকা উঠছে, লক্ষ লক্ষ মানুষ লাইন দিয়ে। সেই ভগবান সেই রূপে আজও দাঁড়িয়ে আছেন ইটের উপর, এই জন্য তার নাম বিঠল দেব। পুণ্ডরীকের সাধনায় সেই বিঠল দেবের মন্দির ওইখানে শুরু। গুরু সেবা করে গোবিন্দ সেবা করে আজ পূর্ণরূপে যুগল বিগ্রহ প্রাপ্ত হয়ে গেল। আজ এই পর্যন্ত রাখলাম। আবার যদি মহাপ্রভু কোনোদিন টেনে আনে, আবার নূতন করে আস্বাদন হবে। আপনাদের হৃদয়ে বিশ্রাম দিলাম, মিলন দিলাম, আর এই হরিবাসরে মিলন হলো। ভক্ত ভগবানের দোহার মিলন মাধুরী।
ভক্ত ভগবানের দোহার মিলন মাধুরী।
কেবল চাঁদ বদনে সবাই মিলে বলো গৌর হরি।
আরে চাঁদ বদনে সবাই মিলে বলো গৌর হরি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস।
আরে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস।
সেবায় অভিলাষী চাহে নরোত্তম দাস।
আরে।